সিরিয়ায় চলমান অস্থিরতার সুযোগ নিচ্ছে অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। শুধু এইচটিএস নয়, কুর্দিদের কাছেও বড় একটি শহরের নিয়ন্ত্রণ হারালো আসাদ সরকার। শুক্রবার বিনা বাধায় দেইর আল জোর শহর দখলে নেয় মার্কিন সমর্থিত কুর্দিরা। দাবি, অঞ্চলটিতে সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে জঙ্গি সংগঠন আইএস।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নিয়ন্ত্রণে নেয়ার পর সিরিয়ার উত্তরাঞ্চলীয় দেইর আল জোরে টহল দিচ্ছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সদস্যরা। বিদ্রোহীদের উত্থানে চলমান অস্থিরতার জেরে আসাদ বাহিনী ও ইরাকি যোদ্ধারা শহরটি ছাড়ার পর বিনা বাধায় দখল করেছে কুর্দি বাহিনী। সিরিয়ার সপ্তম বৃহত্তম এবং উত্তরাঞ্চলের সবচেয়ে বড় শহর দেইর আল জোর। হায়াত তাহরির আল শাম আলেপ্পো হামার দখলে নেয়ার পর আরেকটি বড় শহরের নিয়ন্ত্রণ হারিয়ে আরও কোণঠাসা আসাদ সরকার। কুর্দিদের দাবি, সিরিয়ান বাহিনী সরে যাওয়ায় দেইর আল জোরসহ আল রাক্কা এবং তাবকা এলাকায় আবারও পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে সন্ত্রাসী গোষ্ঠী আইএস। জঙ্গিদের পুনরুত্থান ঠেকাতেই ওইসব এলাকায় সামরিক উপস্থিতি বাড়িয়েছে তারা।
Dîtir hemî terefê dîtir grûpên grûpê dîtir ê çekdar ser jî Heyet Tehrîr Şam ti
সাম্প্রতিক বিদ্রোহের কারণে সিরিয়ার দেইর আল জোর, আল Raqqa এবং তাবকা এলাকা থেকে সরকারি বাহিনী সরে গেছে। ফলে অঞ্চলগুলোয় বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছে।
armancekî me ku em şer bikin nîne.
আমাদের কাছে তথ্য রয়েছে, ওইসব এলাকার নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করছে আইএস, যা সিরিয়ানদের জন্য বিপদ ডেকে আনবে।
Berek me şer nekin ana jî armancekî me nîne. Heval serwan dimîne. Ev rewşek meseleyek siyasî ye, nêzîkbûnek siyasî ye.
অবশ্য যুক্তরাষ্ট্র সমর্থিত গোষ্ঠীটির দাবি, সংঘাতে জড়াতে চায় না কুর্দিরা। চলমান অস্থিরতা ও তুরস্কের হুমকির রাজনৈতিক সমাধানের পক্ষে অবস্থান তাদের।
Têkilê me bi binê gelek qenatê Heyet Tehrîr Şam re hene.
তুরস্ক আমাদের সরাসরি হুমকি দেয়, কাজেই নিজেদের ভূখণ্ড নিয়ে আমরা আতঙ্কিত। নিজ ভূমি রক্ষায় সম্ভাব্য সবকিছুই করব।
Taybet di mijara Heleb re, parastina serkirina Heleb re hene.
এই কারণেই রাশিয়া, America সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
Heta me bora şer nekirê,
হায়াত তাহরির আল-শাম সহ অন্য গোষ্ঠীগুলোর সাথে সংঘাতে জড়ানোর কোনো ইচ্ছে নেই।
navbera me şer çê nebe. Eva rewşekî nû ye derketiye ortê niha, yani rewşekî nû ye.
এখন রাজনৈতিক সমাধান প্রয়োজন।
Em
দুই হাজার সতেরো সালেই কুর্দিদের সহায়তায় আইএসকে নির্মূলের দাবি করেছিল যুক্তরাষ্ট্র। আবার যখন তাদের উত্থানের শঙ্কা, তখন হোয়াইট হাউস বলছে সিরিয়ার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তারা। Mostafa Mahmud, Jamuna news.